চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে, চেহারা লাবণ্যময় করে এবং হরমোন বৃদ্ধি করে, রাতের কাজের টাইমিংটা বৃদ্ধি করে, গিটারের পানিটা ঘন করে। তো বন্ধুরা, আজকে শুধুমাত্র একটি ঔষধ নিয়ে আলোচনা করব। আর এই ঔষধটা সম্পর্কে আপনি যদি জানেন, আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। এই ওষুধটা এত গুরুত্বপূর্ণ কাজ, আর এই ওষুধটা আমাদের প্রতিটা মানুষেরই খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটি ঔষধে অনেক রকমের কাজ, এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। এবার আসা যাক যে এই ওষুধটির আসলে কাজটা কী। এই ওষুধটি প্রথম অবস্থায় যে কাজ, সে হলো আপনার চেহারার যদি কালচে কালচে ভাব থাকে, সেই কালচে কালচে ভাবটা আপনার দূর করতে সহায়তা করবে এবং চেহারার উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করবে এবং আপনার চেহারার যে লাবণ্যময় হারিয়ে ফেলেছেন সেই লাবণ্যময়টা আপনার ধরে রাখতে সহযোগিতা করবে এবং আপনার অনেক সময় আপনার চুল পড়ে যায়, সেই চুল পড়ে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে এবং অনেক সময় আপনার মাথায় একদম চুল হারিয়ে ফেলেছেন, মানে চুলগুলো আপনার ঝরে পড়ে গেছে, সেই চুলে চুলগুলো আবার নতুন করে গজাতে সহযোগিতা করবে এবং অনেক সময় কালচে ভাবের জন্য আপনার চেহারা, সেক্ষেত্রে আপনার বিয়ে হচ্ছে না, সেই আপনার কালচে ভাবটাও চেহারার দূর করতে সহায়তা করবে এবং আপনার গিটারের পানিটা ঘন করতে সহায়তা করবে এবং হরমোন বাড়াতে সহায়তা করবে এবং রাতের কাজের টাইমিংটাও কিন্তু বাড়াতে সহায়তা করবে যদি আপনি এই ওষুধটি দুই মাস খেতে পারেন। ওষুধটি সম্পর্কে অবশ্যই আপনি জানলেন যে ওষুধটা আসলে কতগুলো রোগের উপর কাজ করে। এই ওষুধটির নাম হলো E-cap চারশো এমজি ক্যাপসুল E-cap capsule E-cap চারশো এমজি। এই ক্যাপসুল E-cap চারশো এমজি বিশেষ করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সকালে একটি এবং রাতে একটি আপনারা সেবন করবেন। এটা অন্তত দুই মাস সেবন করলে আপনার এই সমস্যা থেকে আপনি অনায়াসে মুক্তি পেতে পারেন। আর এই E-cap এটা কিন্তু দুইশো এমজি হয়ে থাকে এবং ছয়শো এমজি হয়ে থাকে এবং E-cap প্লাসও হয়ে থাকে। এই E-cap চারশো এমজি বিশেষ করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সকালে একটি, রাতে একটি এবং E-cap দুইশো এমজি যারা বিশেষ করে বাইশ বছরের নিচে আছেন, বাইশ বছর নিচে যারা আছে তারা E-cap দুইশো এমজি খাবেন এবং বাইশ বছরের উপরে যারা আছেন E-cap চারশো এমজি খাবেন। এবং E-cap ছয়শো এমজি যখন আপনার আঠাশ বছর তিরিশ বছর হয়ে যাবে তখন E-cap ছয়শো এমজি খাবেন এবং তার উপরে যদি বয়স হয়ে যায় E-cap প্লাসটা খাবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ দুই মাস খেতে পারেন তাহলে আপনার গিটার পানিটাও আপনি ঘন করতে পারবেন, রাতের কাজে টাইমিংটাও বৃদ্ধি হবে, হরমোন বৃদ্ধি করবে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি করবে, চুল পড়া বন্ধ করবে, চেহারা লাবণ্যময় ধরে রাখতে সহযোগিতা করে। তাহলে একটি ওষুধে কত রকমের কাজ তা তো অবশ্যই জানলেন। তাই এই ওষুধটি অন্তত দুই মাস খাবেন, ইনশাল্লাহ আপনার চেহারা দেখবেন উজ্জ্বলতা বাড়াতে সহযোগিতা করবে। আপনাদের কাছে একটু হলেও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হব।